টি নিউজের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমরা দেখতে পাচ্ছি কিন্তু এটা একটা চক, আর প্রচুর পরিমাণে ক্ষেত, আর অনেক বড় বড় ক্ষেতও আছে, ছোট ছোট ক্ষেতও আছে এই চকে মাশাআল্লাহ। এখন আমাদের হাতে এতটাও টাইম নেই, ছয়টা ছাব্বিশ বাজে, রাত হওয়ার টাইমটা কিন্তু চলে এসেছে। তারপরেও আমি এখন টাইম পেয়েছি এখানে আসার, সেই জন্য মূলত এখানে আসা। দেখেন আপনারা যে ধান কিন্তু একদম হয়ে গিয়েছে, পেকে গিয়েছে। আর অনেক সাইডে দেখা যায় যে ওখানে ই বানাচ্ছে, দেখেন ধান রাখার জন্য যে এইটা আপনারা দেখেন যে একদম কিন্তু ধান মোটামুটি সব জায়গায় পেকে গিয়েছে। কিছু কিছু জায়গায় ধান কিন্তু একদম কেটে বাড়িতে নেওয়া শেষ হয়ে গিয়েছে। আমরা কালকে সেটা দেখতে পেয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে ধান এবার হয়েছে। আর আমরা আরেকটা জিনিস দেখতে পাচ্ছি যে কিছুদিন আগে কিন্তু মোটামুটি একটা বাতাস এসেছিল, ওই রকম একটা বাতাস যে সাধারণ ধরবা গেলে পড়া। তারপরে কিন্তু দেখতে পাচ্ছি আমরা কয়েক জায়গায় ধান কিন্তু একদম শুয়ে পড়েছে। এই যে ধান কিন্তু একদম শুয়ে পড়েছে আমরা দেখতে পাচ্ছি, অনেক বড় একটা গ্যাপ আমরা দেখতে পাচ্ছি। আমরা এইখানে দেখতে পাচ্ছি যে এক্ষেত্রে কিন্তু মনে হয় আজকে মোটামুটি একটা পর্যায় পানিও দেওয়া হয়েছে, অনেক ভালো ফলন হয়েছে। এখানেও আমরা দেখতে পাচ্ছি। অনেক সুন্দর আর অনেক ভালো দেখে বোঝা যাচ্ছে।